নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি। মার চা কোথায় দূরে চলে গেছে।
ওই যে দূরে চলে গেছে, আমি আনিনি।
মার চা
আমি ওই তুই ওই সব চা পাতা ফাতা এ করি, মাথাটা টন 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 করছে আজকে আবার।
মাথা টনটন করছে, ঠান্ডা ঠান্ডা প্রচুর ঠান্ডা পড়েছে না।
মাথার যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা, তা কত বেলায় উঠেছি, পৌনে সাতটা বাজে রে বাবারে।
আমার সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে গেছে, এত যন্ত্রণা হচ্ছে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গিয়ে তারপর দেখি কটা বাজে, তারপর দেখি ছটা দশ বাজে। আমি আর মাকে ডাকিনি, আমি এতটা ঠান্ডা পড়েছে উঠবে এই ঠান্ডার মধ্যে, আর ডাকিনি। আর নিঃশ্বাসও নিতে পারছি না, ছাড়তেও পারছি না, এত কষ্ট হচ্ছে। তারপর দেখি আবার কোমরটাতেও যন্ত্রণা হচ্ছে। এই চলছে,
আর যে কোমরটা তো একটু ভলিনি মালিশ করবি।
খুব কষ্ট হচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, চলো চা খেয়ে নি।
ব্যথা যন্ত্রণা।
তোমার কি রান্না কমপ্লিট হয়েছে?
এই যে মা মাছের ঝালটা হচ্ছে, হলেই হয়ে যাবে।
আচ্ছা, এবার তো কটা বাজে?
ভাত মোচা মাথা কটা বাজে রে?
নটা আঠেরো সবে। বাবা, আমি রেডি সেডি গোপি হয়ে গেছে।
গোপি। হুম, রেডিও চলছেই না।
এইবার আমার মা রেডিও নিয়ে গোজে। না দেখি, এই যে আমার মা রুটি করছে আর রেডিও শুনছে। এই মার রেডিও ঠিক হয়েছে, এবার হাঁটু নাকি ব্যথা কমে গেছে আমায় বললো।
না একদম কমে গেছে, কিন্তু উঠতে পারছি না। এটা না একটু সেঁক টেক দিলে হয়, আমাদের সেঁক দেওয়ার সময় কখন?
তা সেঁক দিলে একদম ব্যথা এ হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য তো বলেছিলাম যে একটা হারিকেন বা একটা ওই ভেতরে।
কোন বুড়োটার দোকানে?
আরে যেখানে সে সব কিছু পাওয়া যায়, বটি টটি তো একটু যে ঝেঁটা থেকে এলিফেন্ট থেকে আলপিন আলপিন খায় না ওসবগুলো আমরা যা খেতাম।
ও, আজকে রান্না হয়েছে ভাত, এই মোচার তরকারি, মাছের ঝাল, আর এটা মোচার ভেতরে যে সাদা অংশটা থাকে ওইটা সেদ্ধ করে সর্ষে বাটা, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা আছে।
তোমরা করে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার মা করতো এটা, আমার মার রেসিপি।
হ্যাঁ, মানে আমার দিদিমা দিয়ে আমার দিদিমা করতো এটা, খেতে খুব ভালো লাগে এটা।
আমার মা গরম গরম ভাতে,
হুম, গরম গরম ভাতে এটা খুব ভালো লাগে। আর মা ওই প্রোটিন এক্সট্রা খাচ্ছে।
হ্যাঁ কদিন খাওয়া হয়নি, চলো ভাত বেড়ে দিই।
আর এই ওষুধ খাবে না?
ও ভুয়ে গেছি, ভুয়ে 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 ভুয়ে।
হুম, তুমি তো খাই ভুয়েই যাও ভুয়েই যাও। মা ভাত বেড়ে দিচ্ছে, এটা দেবে না আগে?
হ্যাঁ দাঁড়াও, ওটা ওই পাশে দিয়ে দিই মোচাটা আগে।
অল্প করে দাও, অত দিচ্ছ কেন? কত হয়েছে মোচা, কত বড় মোচাটা।
দাঁড়া, হবে না, হবে না, অত বড় মোচা একটা খাবো তো দুটো মানুষ, তো দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আর দিও না।
একটু গায়ে গায়ে দিচ্ছি।
আমি তো আনি না এখন।
না।
এই দেখো অফিসের গাছে গোলাপ ফুল ফুটেছে, কত বড়, দেখার মতো। এই যে এটা দেখো। আর এই গাছটায় আগের বারে আটটা ফুল ফুটেছিল, আটটা না নটা, এবারে দশটা কুড়ি এসছে। এই যে ভর্তি হয়ে গেছে কুড়িতে গাছ এটা। আর এই যে গাঁদা গাছে গাঁদা ফুল ফুটেছে, ওখানে গাঁদা গাছে ফুল ফুটেছে। আর এইগুলো সব কুড়িতে ভরে গেছে, এই যে কুড়িতে সব ভরে গেছে আমার গাঁদা গাছে। আমি যত্ন করেছি সব। আর এই গোলাপ গাছে ফুল ফুটেছিল, ঝরে গেছে। এই রগত দেখো, বিস্কুট চাইছে। আরে বাড়ি না গেলে আমি দেবো কি করে? আর বাড়ি ও মা, আর একজন গেঞ্জি নিয়ে কোথায় যাচ্ছিস? হ্যাঁ, গেঞ্জিটা টেনে খুললো তো, তোমার কাছে কি বলছে?
এই কাছে
আর দুটো কোথায় গেল?
মাবো, এই ছিঁড়বি না, পরিয়ে দেবো পরে, পরে দিচ্ছি, দাঁড়া নিয়ে আসি। আয় দাঁড়া, এ করবি না, দাঁড়া নিয়ে আসি। আয় আয় আয়।
আর ঠেল। মা গেঞ্জিটা পাঁচিলে রেখেছিল তো ফেললো, মা পরিয়ে দিচ্ছে।
নন্দু দেখা যাচ্ছে, চাপা পড়ে গেছে,
ভাঁজ করে দাও একটু, ভাঁজ করে আর বেঁধে দাও।
এটা তো দেখা যাচ্ছে না শীতে।
আর একটু তুলে দাও, একটু তুলে দাও।
এখানে
হ্যাঁ, আর একটু তুলে দাও।
কিরম দাঁড়িয়ে পড়ছে।
হ্যাঁ, ঠান্ডা লাগে তো, আরাম লাগে ওইটায়।
দাঁড়া, গেরো দিয়ে দি।
কি হয়েছে? এসো এসো এসো। এটা আটকে দিয়েছো?
না না, বুটুম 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 কোথায় খুলে ফেলে দিয়েছে, খুলে ফেলেছে।
বোতামটা আটকে দাও গলা।
একটা একটা আছে,
ওই একটাই আটকে দাও,
একটা আটকে দিই, একটা আটকে দিই। মাবো মাবো, পরিয়ে দেবো, পরিয়ে দেবো, তাই দেখালে। আচ্ছা ঠিক আছে।
আর খুলো না।
আবার
মা সন্ধে দিচ্ছে, এই মা সন্ধে দিচ্ছে।
মা সব কেটে ফেলেছে, থালায় সুন্দর করে সাজিয়েও ফেলেছে। এবার শুধু মুড়িটা বার করার অপেক্ষায়। দাও মুড়ি দিয়ে দাও।
দাঁড়া দিচ্ছি, এটা রেখে আসি জলে, জলে প্লাস্টিকটা
ওই ওইখানে পেঁয়াজের একটা এটা হচ্ছে। ঠান্ডা, এ কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। মা আসুক মুড়ি দিক। আমি এই চা করলাম, আমিও চা করে এনেছি। মা এগুলো কাটছিল আর আমি চা করে এনেছি।
জন্য আপনি করে আপনি ব্যয় করেছেন দিয়ে এখানে
এই যে মা এ করেছে, এবার মুড়ি মাখবো, মাখা হবে মুড়ি। শসা টমেটো কাটলো সব।
দেখ
হ্যাঁ ব্যাস, আর দিও না, কত দিচ্ছ, নিয়ে যাবে তাড়াতাড়ি এ করে নিতে হবে। হেভি ব্যাপার।
একটু নারকোল হলে কি ভাও হতো,
নারকলের যা দাম মা বলো না, অনেক।
এখন নারকলের দাম একেবারে এই এই কদিন একেবারে নারকলে হাতি গে।
না না, নারকলের দাম এখন বেড়েই গেছে, কেননা অন্য সময় তো অফ সময় সেই বললাম না নারকল পাওয়া যাচ্ছে না।
ও হুম হুম
তা ওই বাজারে যারা ওই ইয়ে বিক্রি করে ওদের কাছে একটু কমে পেলাম বলে নিয়ে এলাম।
হুম হুম
এরা তো বলছিল ষাট টাকা সত্তর টাকা করে,
হুম হুম
আর ওদের কাছে কমে পেলাম বলে নিয়ে এসেছিলাম ওই ফল ফলের দোকানে।
হুম জন্মাষ্টমীর সময়।
হ্যাঁ চলো খেয়ে নি
হ্যাঁ
গরম গরম চা। মাম্মি সবজি কাটছে, কালকে কি রান্না হবে তাই সবজি কাটছে।
সবজি না কেটে রাখলে হবে, কাল সকালে আবার দেরি হয়ে যাবে উঠতে,
মাম্মি সবজি কাটছে।
ওটাই বসিয়ে দিলে হয়ে যাবে ধুয়ে।
হ্যাঁ আবার কি
তো ঘুম ভেঙে গেলে ছটার সময় আমায় ডেকে দিবি, দেরি হয়ে যায়।
মাঝে যন্ত্রণা হয়েছিল ভোরবেলা, ওই জন্য।
যাই হোক, যদি ঘুম ভাঙে। গাছে হয়ে গেছে তোলা।
না ওদের মতো শিখেছিস ল্যাজ নাড়তে নাড়তে দৌড়ানো, ওরা যেরকম ল্যাজ নাড়তে নাড়তে দৌড়ায় ওরা আসছে।
আমি দেখছি ওরা আসছে কি, ওরা আসছে।
ওই দেখ ওই দেখ, লেজ নেড়েই যাচ্ছে।
টুং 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 টুং, অ্যান্টেনা অ্যান্টেনা, আবার অ্যান্টেনা, এ ওটা অ্যান্টেনা, এ ভলু তোর অ্যান্টেনা ওটা না ট্যান্টেনা কি? তারা ঠান্ডায় শুয়ে পড়েছে। আর
খেয়ে নিচ্ছে গরম গরম দুধটা খেলে ওরও একটু আরাম হবে।
হুম হুম ওই জন্য আমি দুপুরে দুধটা গরম করে আর দিচ্ছি, আমিও দুধ দিয়ে ভাত খেয়েছি গরম। লাস্টে একটু দই বা দুধ দিয়ে খেয়ে, দই দিয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, না খেলে ঠিক শান্তি হয় না আমারও।
এই ডগিকে খেতে দিয়ে এলাম, তারপর বাসন মাজলাম, মা ওদিকে শুয়ে পড়েছে, আর বসে বসে টিভি দেখছি।
হ্যাঁ বাবা যা ঠান্ডা।
এবার এডিটিং করব, আপলোড করব, তারপর শোবো। আর যা ঠান্ডা পড়েছে আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না,
হুম না দুপুরে কিছুতেই মোজা পরেছি এ করেছি তাও পা গরম হয় না।
পা গরম হচ্ছে না তো, এমনি এত ঠান্ডা ভালো লাগছে না।
বিছানাটা তো, আরে বিছানাটা তো ঠান্ডা বরফ, বালিশে মাথা দিয়েছি, বালিশ বরফ একেবারে, ওই ওই ঘরের বালিশটা ওই যেটা পায়ে দিই ওইটায় মাথা দিয়েছি, এইটা সরিয়ে মা ও একবারে বরফ উঠছে যেন বালিশটা থেকে বরফ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে না। হ্যাঁ
বাবা কি করে গরম হবে রে।
হ্যাঁ আর যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।